Hello guys, welcome back to my new blog. তো আজকে আমি যাব তোমাদের জন্য সারপ্রাইজ, সেই জায়গাগুলো যাবো আর বলবো নামগুলো। তো চলো এখন যাওয়া যাক। তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গাড়ির তেল শেষ হয়ে গেছে, তাদের ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আমার দাদা। এটাই ভালো লাগে না গাইজ, রাস্তায় তেল শেষ হয়ে যাওয়া। আমি তো কিছু করতেছি না, ওই করতেছে। তখন আমরা ভিতরে ঢুকে গেছি, এখানে ভিতরে একটা দেখার জিনিস আছে। এই যে এগুলো ভামবিড়াল, এগুলা
পুতুলা পুতুলা
এগুলো হচ্ছে স্টোর করা আছে, এগুলো কেমিক্যাল দিয়ে রাখা আছে, এগুলো অরিজিনাল কিন্তু। দেখো মনে হচ্ছে আসল, কিন্তু কেমিক্যাল দিয়ে রাখা আছে। এখানে কি সুন্দর দেওয়ালের মধ্যে আর্ট করা আছে। আরো উপরে উঠতেছি এখন সিঁড়ি দিয়ে।
আমাকে তুলনা রে পিছন দিকে
সব জায়গায় সাদা সাদা পাখিদের মলমূত্র, দেখো সব জায়গায় সাদা সাদা, কি করেছে। এখানে পাখিরা আছে, গাছে পাখিরা আছে। এখন আমরা যাচ্ছি। তো দেখো কত সুন্দর জায়গা আছে এখানে, ঘাট আছে আর পাশে নদী আছে। তো সুন্দর ফরেস্টটা। কত ফিশ অ্যাকোয়ারিয়ামে ঢুকে গেছি।
মাছ, এটা কি তেলাপিয়া?
এখানে আছে ট্যাংরা মাছ আছে এখানে, এখানে আছে তেলাপিয়া মাছ, আর এখানে কি যে মাছ আছে, আমেরিকান রুই মাছ, ওই যে ওই যে।
পুঁটি মাছ,
আর এখানে পুঁটি মাছ আছে, লোকাল ফিশ। আর এখানে আছে রুই মাছ, আর এখানে আছে ছোট রুই মাছ, আর এখানেও বাটা মাছ, আর এখানে রুই মাছ ছোট বড়, এখানে ট্যাংরা মাছ, কিন্তু ট্যাংরা মাছকে দেখা যাচ্ছে না, টোপা মাছ, টোপা মাছ।
মাগুর মাছ।
এখানে মাগুর মাছ আছে দেখো। আর এখানে আছে সিলভার কাপ, আর এখানে আছে কই মাছ, আর এদিকেও আছে, এদিকে আছে রুই মাছ, এদিকে আছে শিঙ্গি মাছ দেখো, আর এদিকে ট্যাংরা মাছ, এটা হচ্ছে শোল মাছ, এটা হচ্ছে সরপুঁটি, বড় বড় সাইজের পুঁটিগুলো যে হয়।
দেখো আমরা করা।
এটা কি বাগার মাছ, ওই দেখো বাগার মাছ চিপকে আছে। এই দেখো কুচিয়া মাছ সাপের মতো। এই দেখো কাছে হাত, না এটা কি যে মাছ।
তো গাইস এটা কি তোমরা কমেন্টে জানাও। গাইস চারিদিকে জঙ্গল, জঙ্গলে কিন্তু অনেক কিছু আছে। তো তোমরা তোমাদেরকে এখন বলে দিই, এটা Raiganj এর কুলিক ফরেস্ট, তোমরা আসতে চাইলে আসতে পারো, খুব ভালো জায়গা। কিন্তু যবে থেকে টিকিট বন্ধ হয়েছে, ফ্রিতে হয়েছে, এখানকার মানে সব কিছু নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে না মনে হয়, সব নোংরা জায়গা হয়ে গেছে। দেখো রাস্তাঘাট কত নোংরা, গাছপালা মানে কেয়ার করে না এখন, সব জঙ্গল হয়ে গেছে। তো গাইস এখানে যেগুলো আগে আগে ছিল সেগুলো এখন এখানে মানে নাই গা, মানে ফরেস্টের নব্বই শতাংশ জিনিস এখানে নাই। আর এটা আগে চলতো, এখন এটাও চলে না। ফ্রি হলে যা হয়। তো এখন ফরেস্টে আমরা কিছু দেখতে পারলাম না। আর একটা অ্যাকোয়ারিয়াম আছে, অ্যাকোয়ারিয়ামটা এখন চলতেছে, সেই অ্যাকোয়ারিয়ামটা দেখাবো। তো চলো অ্যাকোয়ারিয়ামটাতে অ্যাকোয়ারিয়ামের ভিতরে ঢুকতেছি। তো আমরা এখন কুলিক ফরেস্ট থেকে বেরিয়ে যাব আর নেক্সট লোকেশনে যাব। তো চলো যাওয়া যাক। তো গাইস আমাদের যাওয়ার কথা ছিল Raiganj viral over ব্রিজে, সেখানে যাইতে পারলাম না, অনেক দূর হয়ে যাচ্ছে সেটা, তার জন্য আমরা এখন যাব, ওটা তো বলা যাবে না, ওটা সিক্রেট, যেখানে যাব তোমরা তোমরা নিজে নিজে দেখে নেবে। এই দেখো বাইপাসে আসি এখন আমরা দুজন, বাইপাসে আমার দাদা শুটিং করতেছে ওর ভিডিও। চলো। তো গাইস আমরা ভাবছিলাম মনে হয় আমরা অন্য লোকেশনে যাব, সেই ওভারব্রিজে যাব না। তো যাইতে যাইতে দেখি সেই ওভারব্রিজ আমাদের চোখের সামনে, দেখো পিছনে। তো ভাগ্য কাকে বলে, আমরা যেটা দেখতে এসেছিলাম সেটা দেখলাম। এই ভাইরাল ওভারব্রিজ ভাবতেই পারিনি যে এই রাস্তায় আমি অনেকবার আসছি কিন্তু লক্ষ্য করিনি ওভারব্রিজ। তো ওভারব্রিজটা দেখো, তো গাইস এখানে কিন্তু একটা লেটেস্ট জিনিস হচ্ছে, যখন গাড়ি পাস হচ্ছে এই ব্রিজ দিয়ে, তো এই ব্রিজটা কি বলবো স্প্রিং এর মতো লাফাচ্ছে গাইস। এই ব্রিজে কি স্প্রিং লাগানো আছে? যখনই গাড়ি আসতেছে প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম ব্রিজটা ভাঙবে নাকি। এ দেখো গাই, এখন এখন এখনো সাইড দিয়ে গাড়ি যাচ্ছে আর পুরো ভাইব্রেট হচ্ছে নিচে। তো ভাইব্রেট হচ্ছে মানে এটা আনবিলিভেড, ব্রিজের মধ্যে স্প্রিং লাগাই দিছে। তো গাইস আমাকে ব্রিজের উপর কিছু দাদারা ধরেছিল প্রশ্ন, মানে ওদের ফেসবুক অ্যাকাউন্ট আছে তাই প্রশ্ন ধরেছিল। সেই প্রশ্নটা আমি পারিনি গাইস, সেই প্রশ্নটা পারিনি। তো আমরা এখন চলে আসলাম giraffe রিসোর্টে। তো এটাই সিক্রেট ছিল giraffe resort. আমরা যেতে এসেছিলাম কর্ণজোড়ায়, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে দেখো অন্ধকার হয়ে যাবে একটু পর, তাই তাই এখন আমরা giraffe রিসোর্টটাই ঘুরবো। giraffe রিসোর্টের ভবনে আবার আজকে বিয়ে বাড়ি হচ্ছে, তো চলো giraffe রিসোর্টটা দেখাই। গাইস দেখো giraffe রিসোর্টের মেন giraffe, giraffe রিসোর্টের গেট, আর দিয়ে ভবনে বিয়ে হচ্ছে। আটকে যাচ্ছি গাইস স্লাইডে। তো গাইস আমাকে স্লাইডে উঠতে দিচ্ছে না, আমি তো বাচ্চা গাইস, তাও আমাকে উঠতে দিচ্ছে না। আমার কেমন কেবল থার্টিন প্লাস বয়স, তাও গাইস আমাকে উঠতে দিচ্ছে না, ব্যাপার কি? ও সুইমিং পুলে আসলাম, সুইমিং পুলে জলই নেই গাইস। ভাবলাম একটু ঝাঁপ দিব সুইমিং পুলে, সুইমিং পুলে জলই নেই। এখন এটা বন্ধ আছে, পরে চালু হবে, পরে কবে সেটা জানি না। এই ফ্রেমটা কিরকম লাগছে গাইস দেখো। ঝাঁপ দিব নাকি? দিলাম। Up and down, up and down, up and down, up and down, up and down and up and down. Very <laughs> guys, আমি ওই নামাও দাদা নামাও। মেনি স্লাইডস, এদিকে দেখো কতগুলো স্লাইড আছে, ওইদিকে দোলনা আছে। এটা এখনো কমপ্লিট হয়নি গাইস। এদিকে একটা giraffe আছে, এদিকে। তো আমরা এখন বিয়ে বাড়ির ভিতরে আছি। বিয়ে বাড়িটা চালু হয় নাই, তাই বিয়ে বাড়িতে ঢোকার সাহস পেয়েছি। তো খেয়ে নিবো নাকি গাইস, খেয়ে নিবো নাকি? তো চলো যাও যাক। তো গাইস ছেড়ে দিলাম, এবার পরের বার কোনো বিয়ে বাড়ি দেখতে পারলেই খাইয়ে নিবো, খেয়ে নিবো। মানে খাবারও হয়নি যে খাবো, খাবার হলে কিন্তু খেয়ে নিতাম আর কি না। তো তোমরা এইভাবে কে কে লোকে চুনা লাগাতে ভালো জানো কমেন্টে জানাবে।
তো গাইস এই giraffe রিসোর্টে ঢুকে আমরা কিছুই করতে পারলাম না, এখানে বিয়ে বাড়ি হচ্ছে আর সন্ধ্যাও হয়ে গেছে, তো কোনো এনজয় করতে পারলাম না। জাস্ট খালি কয়েকটা স্লাইডের এনজয় করলাম আর একটু বিয়ে বাড়িতে মজা করলাম তোমাদের সঙ্গে। তো এখন আমরা যাবো বাড়িতে। তো গাইস এখন আমরা গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, দেখলাম পাশে একটা সুন্দর গ্রাউন্ড, এটা হচ্ছে চণ্ডীতলায়, চণ্ডীতলার উদয়ন ক্লাব এটা। এখানে টেনিস খেলা হচ্ছে সামনে, এখানে ফুটবল খেলা হচ্ছে, আর এদিকে বয়স্করা হচ্ছে মর্নিং ওয়াক করতেছে। তো আমি দেখার জন্য আসলাম ভিতরে, খুব সুন্দর, দিনের বেলা আসলে খুব ভালো হয়, একদিন আসবো। আর কিছুদিন পর এখানে আমরা টেনিস খেলতে আসবো, আমাদের ম্যাম আর আমার আমার বন্ধুরা। তো ফাইনালি গাইস আমি বাড়িতে চলে আসলাম। তো আজকের ব্লগ এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো সবাইকে। তো thank you for watching, bye bye.